আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সানন্দা ফ্যাশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু টু পিসের কালেকশন নিয়ে। আর সামনে ঈদ আসছে, ঈদের জন্য তারপরে হচ্ছে গরমের জন্য সুপার কমফোর্টেবল কিছু কোর্সের দেখাবো। তো আমরা ফার্স্টে এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে মূলত শেডের মধ্যে, এটা দেখলেই আপনাদের ভালো লাগবে। এই জায়গাটা খুলে দেখান, হ্যাঁ ফাঁকাটায়। সো এইটা আপনাদেরকে জাস্ট দেখলেই আপনাদের এক দেখাতে এটা পছন্দ হয়ে যাবে, এত বেশি সুন্দর, ঠিক আছে। এইটা দেখুন কোর্সের চিকেন কাজের মধ্যে শেড করা, ঠিক আছে। একটু এদিকে এখন শেড করা এবং এখানটা ধরেন এই যা, এবং এটার বডিতে খুব সুন্দর করে কাজ করা। কাজটা হবে কিন্তু আপনার এই যে এটার সাথে মিলিয়ে কাজটা থাকবে, হাতাতেও সেম কাজ। খুব সুন্দর একটা কর্সেট কিন্তু দেখাচ্ছি। সালোয়ারটা দেখান, এটা হচ্ছে জামাটা। সালোয়ারটা হবে হোয়াইটের মধ্যে প্যান্ট কাটিং সালোয়ার, তাই না?
হুম।
প্যান্ট কাটিং সালোয়ার হবে। তো এটার প্রাইস কত পড়ছে?
800।
800 টাকা, টু পিস 800 টাকা। সাইজ কত হবে এটা?
42, 44।
সাইজ 38 থেকে নিয়ে 44 পর্যন্ত। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে অনেকগুলো। একটু এগুলো খুলে দেখান, হ্যাঁ, কারণ শেডের মধ্যে তো শুধু জামাটা খুলে দেখান। এই যে এটা হচ্ছে শেডের মধ্যে, এই জন্য প্রত্যেকটাই আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি, আদারওয়াইজ বুঝতে পারবেন না। এই যে এটা হচ্ছে গ্রিনের মধ্যে শেড, ঠিক আছে। আপনারা নিচের দিক থেকে স্ক্রিনশট নেবেন অথবা গলার দিকে, গলার কাজটা কিন্তু নিচের শেডের সাথে মিলিয়ে। বাকি কালার দেখাই, আরো কালার হবে এটার মধ্যে অনেকগুলো, যেমন এটা ইয়েলো কালার, খুব সুন্দর একটা কালার দেখুন। দামটা কি?
800।
প্রাইস পড়বে হচ্ছে 800।
800।
ওকে, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা চমৎকার শেড, হোয়াইটে পিঙ্ক শেড দেখুন। এই যে প্রাইসটা কি মাত্র 800 টাকা।
হুম।
এই যে দেখুন, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হোয়াইটে পেস্ট কালারের শেড করা, দামটা একই মাত্র 800।
হুম।
800-তে এটা পেয়ে যাচ্ছে, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 800। আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে হোয়াইটে বেগুনি কালার। এই যে দেখুন, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 800 টাকা, সাথে বডির কাজ থাকবে ম্যাচিং, প্রত্যেকটার সাথে হোয়াইট সালোয়ার। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটাও চিকেন কাজের মধ্যে, গলায় মাল্টি কালারের কাজ থাকবে এটা। সো এটা হচ্ছে আবার এক কালারের মধ্যে, এটা দেখুন, এটা এক কালারের মধ্যে, মাঝখানটা চিকেন কাজ করা কটন কাপড়, গলায় এরকম মাল্টি কালারের কাজ, হাতায় জামার নিচে মাল্টি কালারের লেস ওয়ার্ক থাকবে। সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে লেস ওয়ার্ক থাকবে। এটার দাম কত পড়ছে?
800।
800 টাকা। একদম ধামাকা অফার ভিউয়ার্স, ঈদের এই সুন্দর কর্সেট মাত্র 800 টাকায়। ঈদে তো আমরা নর্মালি গর্জিয়াস ড্রেস কিনেই থাকি, সো যেহেতু ঈদটা গরমে দেখা যায় সকালে বা দুপুরে কমফোর্টেবল কিছু পরার জন্য বা কাউকে গিফটের জন্য, অথবা যারা দেখা যায় ঈদেও পরবেন আবার রাফ ইউজও করবেন, এরকম কালেকশন নিতে হলে এটা নিয়ে নিতে পারেন। কিন্তু প্রাইসটা কি 800 প্রত্যেকটার সাথে। এটা আবার কিন্তু প্রত্যেকটা জামার সাথে মিলিয়ে সালোয়ারের কালার ম্যাচিং এ হবে, কটন থাকবে, এবং সালোয়ারের নিচে আপনারা এই যে লেসটা দেখতে পাচ্ছেন, হাতায় জামার নিচেই সেম লেসটা পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, সেম 800 টাকা না?
টু পিস 800-তে। এরকম কোর্ড সেট ভিউয়ার্স, আপনারা যদি জাস্ট এই কাপড় কিনতে যান, এই চিকেন কাপড় কিনতে গেলে আপনাদের 700-800 টাকা শুধু কাপড়ই লাগবে। তারপরে গলায় কাজ, হাতে লেস, জামা নিচে লেস বানানো, সবকিছু মিলিয়ে এরকম একটা ড্রেস কিন্তু 1200-1300 টাকার নিচে জাস্ট ইম্পসিবল। সেখানে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। খুব সুন্দর এই টু পিসটা আর ঈদের কালেকশন। ওকে, দেন এটা হচ্ছে সিভিট কালার। খুব দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, কারণ ঈদের আগে এগুলো হাতে পেতে হলে, সময় মতো হাতে পেতে হলে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। Same price. So যারা নিতে চাচ্ছেন অবশ্যই হবে নিউ সানন্দা ফ্যাশন, যেটা হচ্ছে 2/51 ইস্টার্ন মার্কেট তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।